কি হয়েছে বাবা? তুমি ওখানে কোথায় চাপছো? তুমি জানলায় চাপছো? বাবু, তোমার শরীর কেমন এখন? ও বাবু, তোমার শরীর খারাপ তো, এখন শরীর কেমন লাগছে? শরীর ভালো লাগছে? মোটু কই? মোটু কই? মোটু এই তো মোটু, না মোটু, মোটু। আবার মোটু পড়ে গেল। কে ফেললো মোটুকে? কে ফেললো মোটুকে? আবার মোটুকে আমি তুলে দিচ্ছি কিন্তু, না মোটুকে আবার তুলে দিলাম। মোটুকে তো হাম্পি দাও তো। ও বাবা, এই বাবা, এই বাবা, কি মিষ্টি হাম্পিটা, কি মিষ্টি। মা টাকা কই গো? টাকা দাও তো আমাকে। আচ্ছা টাকাটা তাহলে দেখাও, কই টাকা? কই টাকা নেই? এটা কি? হুম।